দেখেন যে শীতের সময় কি পরিমাণ কাঁঠাল ধরেছে। এটা বারো মাসে ভিয়েতনামি কাঁঠাল। আমাদের টোটাল চারটা কাঁঠালের ভ্যারাইটি আছে। একটা লাল কাঁঠাল আছে, বছরে একবার হয়, পিঙ্ক কালারটা দুবার হয়, আর বারো মাসে ভিয়েতনামি সবুজ যেটা আছে এটা সব সময় হয়। এ দেখেন এই মাটির থেকে একদম পুরো আগাগোড়া পর্যন্ত হচ্ছে কাঁঠাল ধরেছে। এই কাঁঠালের কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে কি আঠাবিহীন কাঁঠাল, এর ভিতরে কিন্তু কোনো আঠা নেই। এটা কিন্তু হচ্ছে আপনার অনেকে কিন্তু আঠা লেগে যাবে বলে, তেল লাগবে বলে কিন্তু কাঁঠাল খাইতে চায় না। আর এটা কিন্তু আপনি হাতে কিন্তু কাঁঠালে আঠা লাগবে না। আর এটা আপনার বাণিজ্যিক সম্ভাবনা খুবই ভালো। আপনারা কিন্তু নিঃসন্দেহে এই কাঁঠালটা বাণিজ্যিক চাষ করতে পারেন। কাঁঠাল আমাদের জাতীয় ফল, আমাদের দেশ থেকে কিন্তু আস্তে আস্তে কাঁঠাল হারাই যাচ্ছে। যাদের অপরিত্যক্ত জায়গা আছে তারা যদি শখের বসে একটা গাছ লাগায় রাখেন, আপনারা বারো মাস কাঁঠাল খাইতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানা মানিকপুর গ্রামে। আর আজকে আমরা চলে আসছি সজল ভাইয়ের আঠাবিহীন বারো মাসি ভিয়েতনামি কাঁঠাল বাগানে। আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন এখন চলতেছে জানুয়ারি মাস, প্রচুর শীতের সিজন। শীতের সিজনেও প্রচুর কাঁঠাল রয়েছে, ছোট কাঁঠাল, বড় কাঁঠাল। এতে কিন্তু প্রমাণিত হয় যে এটা বারো মাসি কাঁঠাল। তো উনি কিন্তু শুধু ভিয়েতনামি কাঁঠাল নিয়ে কাজ করতেছেন না, উনি রেড কালারের কাঁঠাল নিয়ে কাজ করতেছেন, পিঙ্ক কালারের কাঁঠাল নিয়ে কাজ করতেছেন। তো আজকে সজল ভাইয়ের সাথে কথা বলে জানবো আসলে এই কাঁঠালগুলা বাণিজ্যিকভাবে চাষ করলে কতটুকু লাভজনক, এবং আপনারা কেউ যদি এখান থেকে চারা নিয়ে বাগান করতে চান কিভাবে বাগান করতে পারবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো সজল ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম সজল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সজল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরো ভালো লাগতেছে এই শীতের মৌসুমে কাঁঠাল দেখে। তো এই কাঁঠাল নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো, আসলে এটা কি জাতের কাঁঠাল?
হ্যাঁ, এটা হচ্ছে বারো মাসে ভিয়েতনামি কাঁঠাল। এটা আঠাবিহীন কাঁঠাল। কাঁঠাল আমাদের জাতীয় ফল। বিশেষ গুণ, এখন তো শীতের সময়, এখন বাংলাদেশে কোথাও কোনো জায়গায় কাঁঠাল নেই। এই দেখেন এই গাছের গোড়ার থেকে শুরু করে একদম আগা পর্যন্ত কাঁঠাল আছে। এই যে এই যে এটা আগা পর্যন্ত কাঁঠাল আছে। আবার এই যে আমার এখানে দেখেন ছোট সাইজের আছে, এই যে বড় সাইজের আছে, এটা হারভেস্ট করেছি। আর এই যে মাথার উপরে দেখেন, এই যে বোঝা যাচ্ছে কাঁঠাল, কিন্তু আমি আজকে দুই দিন আগে একটা কেটেছি, কালকে আমার ইন্ডিয়াতে মেহমান এসেছে, তাকে খাওয়াইছি এই পাকা কাঁঠাল।
আচ্ছা, খাওয়ার টেস্ট আসলে এটা কেমন?
হ্যাঁ, আমাদের সাধারণত যে কাঁঠালগুলো আছে তার থেকে এই কাঁঠালটা মিষ্টি হয়, অনেক সুস্বাদু হয়। আর এই কাঁঠালটা আপনার আমাদের দেশি কাঁঠাল দেখা যাচ্ছে ঘরে বেশি দিন রাখা যায় না, এটা গাছে পেকে যাবে, আপনার কিন্তু হচ্ছে বোঝা যাবে না যে টিপে, কিন্তু এই কাঁঠাল কিন্তু ফ্লেভার দেখে বুঝতে হয়, এটা কিন্তু স্ট্রবেরির মতন ফ্লেভার হয় এই কাঁঠালের। একটা কাঁঠাল যাতে এই বাগানে পাকে একদম পুরা এরিয়া হচ্ছে গন্ধ করে যে কাঁঠাল পেকেছে। আর এটা হচ্ছে আপনার টিপে বোঝা যাবে না, এটা ফ্লেভার দেখে বুঝতে হবে যে কাঁঠাল পেকেছে।
আচ্ছা সজল ভাই, এই গাছগুলোতে কত বছর বয়সে কাঁঠাল চলে আসে?
এটা গাছ লাগানোর, রোপণ করার এক বছর পরেই হচ্ছে কাঁঠাল চলে আসে। এটা ছোট গাছ থেকে কাঁঠাল হয়। আমাদের কাছে টোটাল চারটা কাঁঠালের ভ্যারাইটি আছে। একটা লাল কাঁঠাল আছে, বছরে একবার হয়। পিঙ্ক কাঁঠালটা দুইবার হয়। পিঙ্ক কাঁঠালটা এখনো গাছে ধরে আছে, আপনাদের দেখাবো। আর যেটা হচ্ছে বারোই ছয় কাঁঠাল, এটাও সবসময় হয়। আর যে গাছের গোড়ায় বসে আছে এটা বারোই ছয় কাঁঠাল, এটার বয়স হচ্ছে আপনার সাড়ে আট বছর। এটা আপনার ছোট গাছ থেকে কাঁঠাল হবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আসলে আপনারা সজল ভাইয়ের কথাই বিশ্বাস করবেন না, একদম কাজে বিশ্বাস করবেন। এই যে এটা যে বারো মাসে একটা কাঁঠাল, এটা কিন্তু কাঁঠালগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ছোট কাঁঠাল, এই যে এখানে ফুলের থেকে কাঁঠাল বের হচ্ছে, ছোট কাঁঠাল, বড় কাঁঠাল, একদম হারভেস্ট উপযোগী কিন্তু কাঁঠাল রয়েছে। আচ্ছা, তো এরকম কাঁঠাল গাছ আপনার বাগানে কতগুলো রয়েছে ভাইয়া?
আমাদের টোটাল তিনটা ভ্যারাইটি মিলে তিন হচ্ছে আপনার প্রায় সাড়ে তিনশো কাঁঠাল গাছ আছে। কোনোটার বয়স দুই বছর, কোনোটার বয়স তিন বছর। আর যারা দর্শনার্থী আছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই যে আপনারা সরাসরি আমাদের বাগান ভিজিট করেন, আমাদের কাঁঠাল দেখে যান আর কাঁঠালের স্বাদ গ্রহণ করে যান।
আচ্ছা, এগুলো পরিচর্যা আসলে কিভাবে করতে হয়?
আমার মনে হয় জানা মতে যে বাংলাদেশে যত চাষি আছে পরিচর্যা বাদে হয় না, কিন্তু একমাত্র কাঁঠাল চাষি পরিচর্যা লাগে না। আমরা কাঁঠালে কোনো সার দিই না, কোনো স্প্রে করি না। কাঁঠাল গাছ লাগাই রাখলে এমনিতে অটোমেটিকলি কাঁঠাল হয়, এসব আল্লাহর রহমত।
আচ্ছা সজল ভাই, আপনার এরকম কাঁঠাল দেখে অনেকেই হয়তো আপনার কাছ থেকে কাঁঠালের চারা সংগ্রহ করতে চাইবে, এ তো এই ধরনের কাঁঠালের চারা আছে কিনা আপনার কাছে?
জি হ্যাঁ, আমাদের কাঁঠালের চারা আছে, যেগুলো আপনার ছোট চারা আছে দুই ফিট আড়াই ফিট, সেগুলো কাঁঠাল ধরা আছে, ওইগুলো আমরা এক হাজার টাকা পিস সেল করি। যেগুলো দুই ফিট আড়াই ফিটের চারা আছে ওইগুলো দুশো টাকা সেল করি। যেগুলো সাড়ে তিন ফিট আছে ওইগুলো আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে সেল করি।
আচ্ছা, এরকম বারো মাসি কাঁঠালে বাণিজ্যিকভাবে আসলে আপনার ভবিষ্যৎ কি কেমন দেখতেছেন?
কাঁঠাল আমাদের জাতীয় ফল। কাঁঠাল হচ্ছে ভিতরে মিনারেল আছে, ভিটামিন সি আছে, ভিটামিন ডি আছে। কাঁঠালের পাকা কাঁঠাল খাওয়া যায়, কাঁঠালের এই খোসা গবাদি পশুতে খাই, কাঁঠালের যে বিচি আছে ওটা ভেজেও খাওয়া যায়, ডাল রান্না করেও খাওয়া যায়। আর কাঁঠাল আমাদের বিশেষ করে বাইরের দেশে ব্যাপক একটা চাহিদা রয়েছে। আর এখন আমি বর্তমানে কাঁঠাল আমার বাগানে যে গাছগুলো ছিল ওখানে কাঁঠাল আমি সেল করেছি অনলাইনে, পার পিস এরকম বড় সাইজের কাঁঠালগুলো বারোশো টাকা সেল করেছি। যেগুলো একটু ছোট সাইজের এই সাইজের আছে সেগুলো আমি এক হাজার টাকা পিস সেল করেছি। আর এমনিতে পাইকারি বিক্রি করলে দুইশো টাকা কেজি এখন বর্তমানে এই কাঁঠাল বিক্রি করা যাচ্ছে শীতের সময়।
আচ্ছা, বাণিজ্যিকভাবে এই কাঁঠাল চাষ নিয়ে আপনি আসলে কি বলতে চান?
আমি বাণিজ্যিকভাবে বলতে চাই যে আপনারা যারা সবুজ প্রেমিক ভাই ও বোনেরা আছেন তাদের বাসায়ও যদি আপনি একটা গাছ যদি এই লাগায় রাখেন কিংবা বাণিজ্যিক যদি চাষ করতে চান, এটা দেশের বৈদেশিক মুদ্রা অর্জন করা যাবে, দেশে বেকারত্ব মুক্ত হবে, দেশে আর্থিক চাহিদা পূরণ হবে। আর বাণিজ্যিকভাবে করলে আপনারা নিঃসন্দেহে লাভবান হবেন।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে চারা সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
যারাদের আমার কাছে চারা সংগ্রহ করতে চান তারা সরাসরি আমাদের বাগানে ভিজিট করবেন। আমাদের এখানে ভিজিট করলে সব ছাড়া আমরা পরামর্শ দেবো, আবার দেখা যাচ্ছে ভিজিট করলে ভালো হয়। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা সুন্দরবন এসে পরিবহন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। নাম, জায়গার নাম, ফোন নাম্বার দিলে আমরা পাঠাই দেবো।
আচ্ছা সজল ভাই, আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।